আপনারা মনে মনে এই যে স্বপ্নটা দেখছেন না, যে ঘটনাটা, যে সময়টা দেখার জন্য অধীর আগ্রহে আপনারা এখন অপেক্ষা করছেন না যে Sheikh Hasina আবারও দেশে ফিরবে, আওয়ামী লীগ আবারও দেশের হাল ধরবে, খুবই দুঃখের সঙ্গে বলতে বাধ্য হতে হচ্ছে, আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। হ্যাঁ, দায়িত্ব নিয়ে আজ আমি বলছি, আপনাদের এই স্বপ্ন হারগিস কোনো দিনও সফল হবে না। আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় ফিরতে পারবে না, Sheikh Hasina কখনোই দেশের মাটিতে পা দিতে পারবে না। কেন জানেন? আপনাদেরই করা ছোট্ট একটা ভুলের কারণে। কি ভুল? আসুন দেখাচ্ছি। আপনাদেরই করা একটি ছোট্ট ভুলের কারণে Sheikh Hasina দেশে ফেরা সম্ভব হবে না। আমি বহুদিন আগে থেকেই বলে আসছি, গুজবে কান দেবেন না। এই যে থেকে থেকে আপনারা শুনতে পান না, Sheikh Hasina দেশে ঢুকে গেল, এই চট করে ঢুকে গিয়েছে, আওয়ামী লীগ গণ অভ্যুত্থান ঘটিয়ে ফেলেছে। এই যে থেকে থেকে ফেসবুক ইউটিউবে গুজব শোনেন না আপনারা, আর সেই গুজবগুলোকে প্রতিহত করার বদলে আপনারা সেই গুজবগুলোকে সমর্থন করেন না, মনে করেন এতে আমাদের শক্তি বাড়ছে। না, শক্তি বাড়ছে না, এতে আপনাদের অবনতি হচ্ছে। আমি বারবার আপনাদেরকে বলে এসেছি, এই গুজব প্রতিহত করুন, কারণ এটা আওয়ামী লীগকে ক্ষমতা দেওয়ার বদলে ক্ষমতা কেড়ে নেবে। বন্ধুরা, গতকাল একটি খবর ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আমি ফেসবুকে আসছি না, ইউটিউব একটা রেসপেক্টেড প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমাদের কিছু দায়িত্ব সম্পন্ন সিনিয়র সাংবাদিক এই খবরটাকে প্রচারও করেছে। হ্যাঁ, সেখানে একটা ট্যাগলাইন লাগিয়ে দিয়েছে যে এই খবরের সত্যতা আমি যাচাই করছি না, এই খবরের সত্যতা কতটা আমি জানি না, কিন্তু সেই খবরটা দর্শকদেরকে শুনিয়েছে। আর এই গুজব খবরটা শোনানোর ফলে কি হয়েছে আজ দেখবেন, আসুন দেখাই। ফেসবুকে ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে আওয়ামী লীগের শোডাউন, গ্রেপ্তার দুজন বড় বড় কর্মী। এই হচ্ছে ফল। এই ঘটনা ঘটেছে আপনাদেরই এই গুজবে কান দেওয়ার জন্য। গুজব শুনতে খুব ভালো লাগে, একটু মশলাদার থাকে, যে জিনিসটা আমরা শোনার জন্য বসে রয়েছি সেই জিনিসটাই যখন আপনাদেরকে কেউ শুনিয়ে দেয় তখন সেটাতে ব্যাপক একটা স্যাটিসফ্যাকশান আসে, খুব একটা ফিল ভালো আসে। কিন্তু ফিল, আবেগ এগুলো দিয়ে যুদ্ধে জেতা যায় না, অনেকটা সময় লাগবে। এই লড়াই এতটা সহজ হবে না যতটা সহজ আপনারা মনে করছেন।
তাই আবারও আপনাদেরকে বলবো, গুজব প্রতিহত করুন, মিথ্যে খবর থেকে দূরে থাকুন, আর যারা মিথ্যে খবর ছড়াচ্ছে তাদেরকে সাবধান করুন, দলের পরিস্থিতি বোঝান। আসুন, গুজব শোনার পরিণতি কি হতে পারে সেটা আজ নিজের চোখে দেখে যান এবং সাবধান হন। বন্ধুরা, গতকাল নোয়াখালীর চটখালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুজব শুনে শোডাউন করার অভিযোগে দুজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। আটককৃতরা হলেন ইব্রাহিম খলিল, বয়স 42 বছর। তিনি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা গ্রামের জমিদার বাড়ির ছেলে। আর একজন গোলাম কবিরিয়া ওরফে লিটন, বয়স 45, তিনি একই গ্রামের ইসমাইল বাপেরি বাড়ির ছেলে। শনিবার দুপুরের দিকে আসামিদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। তার মানে এই গুজব শুনে যে মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছে, এই গুজব শুনে আনন্দে একেবারে লাফাতে লাফাতে শোডাউন করেছে নোয়াখালীর বাজারে। শোডাউন করার ফলে বিএনপির কর্মীরা যে 10-15 জন শোডাউন করেছে তার মধ্যে দুজনকে পাকড়াও করেছে, করে পুলিশের হাতে তুলে দিয়েছে। আজ শনিবার তাদেরকে নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হবে। এখানে বলা হচ্ছে কিভাবে তারা ঘটনাটা ঘটিয়েছে সেটা দেখুন। গতকাল শুক্রবার রাত 8:30টার দিকে তাদেরকে মোহাম্মদপুর ইউনিয়নের বনসা বাজার থেকে আটক করা হয়েছে। গতকাল রাত 8:30টায় ঘটনা হয়েছে। মানে সারাদিন তো খবরটা ভাইরাল হয়েছে, আর আমাদের মানে দায়িত্বশীল সাংবাদিকরা এই খবরটা একেবারে শুধু একটা ট্যাগ দিয়েছে যে আমি এই খবর কি সত্যতা জানি না, কিন্তু আমি দর্শকদেরকে শুনিয়ে তাদের ব্রেনটা ওয়াশ করে দিচ্ছি, তাদেরকে ভুল পথে চালিত করছি। ব্যাপকভাবে ছড়িয়েছে। শোনার ফলে, সারাদিন শোনার ফলে রাত 8:30টায় তারা বাজারে নেমে শুরু করে দিয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যার দিকে চটখালী উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে আওয়ামী লীগ ও যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিএনপি ও চটখালী থানা পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ।
আচ্ছা, আর এই যে স্থানীয়, ওই সময় স্থানীয় বিএনপির লোকজনই দুজনকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে। এখন এই যে শোডাউন বলা হচ্ছে, শোডাউন মানে কি? এখানে শোডাউন বলতে বোঝানো হচ্ছে যে সম্ভবত মিছিল, সমাবেশ বা ওই ধরনের কোনো রাজনৈতিক কার্যক্রম তারা করেছে। আওয়ামী লীগের এই কর্মীরা দলীয় শক্তি প্রদর্শন করেছে ওই সমস্ত কার্যক্রমের মাধ্যমে। এই গুজবকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মীরা মানে বলতে পারেন জনসমক্ষে তাদের একটা উপস্থিতি বা শক্তি দেখিয়েছে, আর সেই ভুল জায়গায় শক্তি দেখানোর ফলে আজ এই নেতাকর্মীদেরকে জেলে যেতে হচ্ছে। এখানে আরও একটি রিপোর্ট আপনাদেরকে দেখাই। ঢাকা পোস্টে একটি রিপোর্ট পাবলিশ হয়েছে, যেখানে এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে আওয়ামী লীগের কিছু কর্মী। এদিকে শোডাউনের পর ইউনূস সরকারের পদত্যাগের বিষয়টি গুজব বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা বলছেন, আজিম মিজি নামের স্থানীয় যুবলীগ নেতা লেখেন, আপনারা গুজব ছড়ান, দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝেন না, তাদের খোঁজ নেন না। একটা বারও কি ভাবেন কয়েক কোটি ভক্ত সমর্থক কেমন আছে, তারা আপনাদের কাছে কি চায়? লজ্জা হয় না আপনাদের? কোন মুখে আপনারা এসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেলেন? আপনাদের শিক্ষা হওয়া উচিত। তেল মেরে মেরে কেন্দ্রীয় পদ পদবি পেয়ে কোটি টাকা কামিয়ে বিদেশে পড়ে আছেন। এসব বাদ দিয়ে এবার দেশ ও দলের কথা একটু ভাবুন। সুতরাং বুঝে দেখুন, যে কথাটা বহু দিন ধরে আমি বলে আসছি যে মশলাদার গুজব মাখানো খবর থেকে দূরে থাকুন। আজ এই যে আপনার আওয়ামী লীগের একজন কর্মী এবং যুবলীগের একজন কর্মী, এই যে দুজন কর্মীকে জেলে পাঠানো হলো, এই দুজন কর্মী তো কমে গেল, তাই না? আওয়ামী লীগের কার্যক্রম তারা আগামীতে আরও কত কিছু করতে পারত, কিন্তু তাদেরকে এখন এই আদালতে তোলা হবে, জেল হেফাজতে ভরে দেওয়া হবে। সুতরাং এরকম বিনা কারণে যে জায়গায় শক্তি প্রদর্শন করার দরকার নেই, আগে ভাগেই যদি সেখানে শক্তি প্রদর্শন করতে শুরু করেন, তাহলে অ্যাকচুয়াল যখন সময় আসবে মাঠে নামার, শক্তি দেখানোর, ক্ষমতা দেখানোর, তখন আপনাদের সেই শক্তি দেখানোর ক্ষমতা আর অবশিষ্ট থাকবে না। এবং এরকম ভুয়া খবরে উত্তেজিত হয়ে গুজবে নাচানাচি করে যদি আগে থেকেই দলের নেতাকর্মীরা, আসল নেতাকর্মীরা একের পর এক জেলে ঢুকে যায়, তাহলে অ্যাকচুয়াল যেদিন মাঠে নামতে হবে সেদিন কাউকেই খুঁজে পাওয়া যাবে না। সুতরাং এমনিতে তো ইউনূস সরকার খুঁজে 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 আওয়ামী লীগের লোকজনদেরকে জেলে ভরছে, তাই অন্তত যতটা সম্ভব পারবেন নিজেকে এখন সুরক্ষিত রাখুন, কারণ সামনে অনেক বড় একটা লড়াই রয়েছে, আর সেই লড়াইটা লড়তে বেশ কিছুটা সময় লাগবে। এত শীঘ্রই সেই লড়াইটা শুরু হবে না। আমি যতদূর বুঝি, বেশি বুদ্ধি আমার মাথায় নেই, বাস্তব তথ্য সামনে রেখে যতটুকু বুঝতে পারি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরি। তো সেই জন্য আবারও ভিডিও শেষ করার আগে বলবো, গুজব থেকে দূরে থাকুন এবং গুজব ছড়ানো মানুষদেরকে প্রতিহত করুন, তাদের কাছে জবাব চান। ধন্যবাদ সকলকে।